আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার Education twenty four চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা একাদশ ভর্তি শিক্ষার্থী রয়েছে, তো তোমরা কিন্তু চতুর্থ ধাপ অর্থাৎ শেষ ধাপে আবেদন করে অনেক শিক্ষার্থী জিপিএ ফাইভ পাওয়ার পরে কিন্তু কোনো কলেজে চান্স হয়নি। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে কলেজ জুটল না জিপিএ ফাইভ পাওয়া অনেক শিক্ষার্থী। মূলত এখানে কিন্তু একশো উনসত্তর জন শিক্ষার্থী জিপিএ ফাইভ পাওয়ার পরে কিন্তু কোনো কলেজ তাদের জুটে নাই। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল তিনটা আটত্রিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে চলতি বছর একাদশ শ্রেণী দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ ভর্তি অনলাইন আবেদন চতুর্থ ধাপের ফল প্রকাশিত হয়েছে। ফল বিশ্লেষণ করে দেখা গেছে একশো উনসত্তর জন শিক্ষার্থী কোনো পছন্দের কলেজ স্থান পায়নি। তাদের মধ্যে জিপিএ পাস পাওয়া শিক্ষার্থীর সংখ্যা এছাড়া একজন শিক্ষার্থী পায়নি তিনশো আটচল্লিশটি কলেজ, আর তেরোটি কলেজ কোনো আবেদনই করা হয়নি। বুধবার চব্বিশে সেপ্টেম্বর সন্ধ্যা সাড়ে পাঁচটার পর শিক্ষা মন্ত্রণালয় ভর্তি সংশ্লিষ্ট ওয়েবসাইটে ফল প্রকাশ করা হয়েছে। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কলেজ পরিদর্শক অধ্যাপক মোহাম্মদ জিয়ারুল হক the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, পাশাপাশি কলেজ ভর্তির জন্য নির্বাচিত শিক্ষার্থীদের মোবাইল এস এম এস এর মাধ্যমে ফল পাঠিয়ে দেওয়া হয়েছে। প্রকাশিত ফল বিশ্লেষণ করে এমন তথ্য জানা গেছে। এর আগে গত তিনই সেপ্টেম্বর একাদশ শ্রেণী দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি অনলাইন আবেদন তৃতীয় ধাপের ফল প্রকাশিত হয়। ওই সময় পাঁচ হাজার দুশো চল্লিশ জন শিক্ষার্থী কোনো পছন্দের কলেজ স্থান পায়নি। তাদের মধ্যে এসএসসিতে জিপিএ ফাইভ পাওয়া এক হাজার দুইশো পঁচানব্বই জন রয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা একটা কলেজে চান্স পাওনি, আমি বলবো তোমরা অবশ্যই বোর্ড কর্তৃপক্ষ, তোমরা যে বোর্ডের শিক্ষার্থী রয়েছে জানাও, কারণ জিপিএ ফাইভ পাওয়ার পরও কলেজে চান্স না পাওয়ার এটা আসলে একটা নতুন ইতিহাস। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা জিপিএ ফাইভ পাওয়ার পরও তোমরা কোনো কলেজে চান্স পাও নাই, তো অবশ্যই আমি বলবো তোমরা তোমাদের বোর্ডের সাথে যোগাযোগ করো, তারা অবশ্যই তোমাদের একটা সঠিক সমাধান দিয়ে দিবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।